আমি আমার স্মার্টফোনটি দিয়ে টাকা ইনকাম করতে চাচ্ছি, তাহলে কিভাবে টাকা ইনকাম করব?
আপনি যদি আপনার স্মার্টফোন দিয়ে টাকা ইনকাম করতে চান তাহলে মোবাইলটি বিক্রি করে ফেলুন।
তোমাকে কতদিন পরে দেখলাম, তুমি তো আগে বিছনায় খালি প্রস্রাব করে দিতা, তো এখন কি করো?
এখন আমি টয়লেটে প্রস্রাব করি। এই টমি টমি টমি, এদিকে শোন, এদিকে শোন। ভাই, আপনি কাকে ডাকছেন? আমার বন্ধুর নাম টগর মিত্র, আমরা ওকে সংক্ষেপে টমি বলে ডাকি। তো ভাই, আপনার নাম কি? আমার নাম হলো মাসুদ গিয়াস। ভাই, দয়া করে আমার সংক্ষিপ্ত নামটা বলবেন না। আমি চিন্তা করছি বিয়ের পর আমার শ্বশুর বাড়ি থেকে 50,000 টাকা নিয়ে আমি একটা টয়লেট বানাবো। কেন তুই অত টাকা দিয়ে টয়লেট বানাবি কেন? যেন বউয়ের সাথে ঝগড়া লাগার পরে বলি তোর বাপের যৌতুকের টাকার উপর আমি মুতি। শীত তো পড়ে গেলে, এখন আমি একটা বিয়ে করে একটা সন্তান হলে নাম রাখবো ঝামেলা। কেন তুই তোর ছেলের নাম অত সুন্দর সুন্দর নাম রেখে ঝামেলা কেন রাখবি? যেন বিয়ের পর শ্বশুর বাড়িতে গিয়ে বলতে পারি আপনার মেয়েকে বিয়ে করে আমার ঝামেলা হয়েছে। ভাই, আপনার দোকানে কি কি পাওয়া যায়?
আমার দোকানে সব কিছু পাওয়া যায়।
সাবান আছে?
না, সাবান একটু আগেই শেষ হয়ে গেছে।
তেল আছে?
না, তেল একটু আগেই শেষ হয়ে গেছে, কিছুক্ষণ পরে এনে দিচ্ছি।
চশমা আছে?
না, চশমা একটা ছিল, তা ভেঙে গেছে।
ভাই, আপনার দোকানে কি তালা আছে?
জি ভাই, তালা আছে।
তাহলে দোকানে তালা দিয়ে বাড়িতে গিয়ে নাকে সরিষার তেল দিয়ে ঘুমান। এখানে এই বড় উঁচু বিল্ডিংটাকে কি তুই দেখতে পাচ্ছিস? হ্যাঁ, দেখতে পাচ্ছি। আমি 5 বছর কষ্ট করে টাকা জমিয়ে, টিফিনের টাকা না খেয়ে কাজ করে কামলা দিয়ে প্রচুর কষ্ট করে তারপরে 3000 টাকা দিয়ে মোবাইলটা কিনে এই বিল্ডিংটার একটি ছবি তুলেছি। আমাদের এই ফানি ফানি কার্টুন আপনাদের কাছে কেমন লাগে? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আর এই প্রতিদিন এরকম ফানি ফানি কার্টুন দেখতে BD কার্টুনটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।